আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার, আর দ্বিতীয় শনিবার মানে তো তোমরা সবাই জানো যে আমার উপোসের দিন। তাই সকাল থেকেই বাজার করা, গঙ্গা স্নান, পুজো আর্চা বা ফলের জোগাড় সমস্ত কিছু নিয়ে আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো সকালবেলায় এখন বাজে বেলা সাড়ে এগারোটা মতো। তো এই রোদের মধ্যে এখন পুড়তে পুড়তে যাচ্ছি বাজারে, কারণ শনিবারে বাজার করব বলে। তো শুক্রবার বিকেলে করলেও হয়, কিন্তু ভাবলাম যে না, যেদিন উপোস করবো সেদিনই একদম সকালে গিয়ে বাজারটা করে নিয়ে আসবো, তাই আর আগের দিন বিকেলবেলায় যাইনি। তো বাজারে এসে খুব একটা ভিডিও করতে পারিনি, শুধু এই মিষ্টির দোকানটারই একটুখানি ভিডিও নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে বাজার করে নিয়ে চলে এসেছি। আর জিনিসের যা দাম জানো তো, এক মানে কোনো কিছুতে হাত দেওয়া যায় না। তারপরেও টুকিটাকি যেটুকু দরকার সেটুকু নিয়ে এসেছি। আর এই যে এখানে সাদা সাদা না সরি, এখানে কালো তিল আর সর্ষের তেল, এই দুটো তো মাস্ট, তোমরা সবাই জানো বড় ঠাকুরের পুজোতে। আচ্ছা তার আগে বলো তো তোমরা কে কে বড় ঠাকুরের উপোস করো? আমি তো প্রত্যেক বছরই করি, মানে প্রত্যেক বছর বলবো না, বারো মাসই করি। তবে শ্রাবণ মাসটা মাসটা আসলেই জানি না কেন মনের ভিতরে একটা আলাদাই আনন্দ হয়। মানে শ্রাবণ মাসে যেহেতু খুব সুন্দর করে মানে আনন্দ করে আর কি উদযাপন করি, ওই কারণে একটা আলাদাই আনন্দ হয়। আর প্রত্যেক শনিবার তো আমি এমনি উপোস থাকি ওই আর কি। তো পুরো তো তোমরা দেখতেই পেলে আমি কি কি করলাম বাজার থেকে এসে, ফল টল ওইগুলো একটু তোমাদের সঙ্গে দেখালাম। তারপরে গঙ্গা স্নান করে এসে বাড়ির ঠাকুরগুলোকে পুজো করলাম, আর তারপরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। এটা হচ্ছে বিকেল ওই ছটার দিকের ভিডিও, বিকেল বলবো না সন্ধে। তো সন্ধে ছটার দিকে এখন আমি পুজোর ব্যবস্থা করছি, মানে বাটা মাটা সাজানো। তো ফলের বাটাটা আমার আগে সাজানো হয়ে গেছে, ওই জন্য ওইটার তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো এখানে সিন্নি প্রসাদটা যখন মাখাচ্ছিলাম তখন মনে হলো যে তোমাদের সঙ্গে একটু ভিডিও করি। তো এই যে দেখো সিন্নি প্রসাদ যেভাবে আর কি মাখাই আমি, এর মধ্যে ময়দা না আটা, দুধ, তারপরে মিছরি, কলা, খেজুর, কিশমিশ, কাজু, সন্দেশ, তো এই সমস্ত জিনিসগুলো সাজিয়ে নিয়ে মন্দিরে চলে গিয়েছিলাম। দিয়ে তারপরে পুজো করিয়ে নিয়ে এসে বাড়িতে মেখে তারপর সবাইকে প্রসাদ দিয়ে নিজেও খেয়েছিলাম। আর হ্যাঁ, এই বছর শ্রাবণ মাসে পাঁচটা শনিবার আর চারটে সোমবার হওয়া সত্ত্বেও নিজের অসুস্থতার কারণে একটা শনিবার আর একটা সোমবার করতে পারিনি। তাই ইচ্ছা আছে সামনে চারটে শনিবার আর তিনটে সোমবার করার। তো দেখা যাক, এই যে এটা তো দ্বিতীয় শনিবার, এটা তো ভালোভাবে হয়েই গেছে। তো সামনে এখনও সোমবারটা আসেনি, তো যাই হোক সোমবারটা আসলে ওটাও ইচ্ছা আছে করার। কারণ সোম শ্রাবণ মাসের সোমবার মানে তো তোমরা আলা মানে জানোই যে আমাদের প্রত্যেকটা হিন্দুদের মনে একটা আলাদাই অনুভূতি, একটা আলাদাই ভালো লাগা। তো শ্রাবণ মাসে ভাবছি সোমবার কটা যে কটা পারবো সে কটা আর কি বাবার মাথায় জল ঢালবো গিয়ে মন্দিরে গিয়ে। তো এই যে দেখো সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আর হ্যাঁ, বড় ঠাকুরের পুজো মানে তো তোমরা সবাই জানো নীল শাড়ি, তাই নীল শাড়ি পরারই চেষ্টা করেছি। তো এখানে শাড়ি টাড়ি পরে এই যে মন্দিরের সামনে চলেও এসেছি। এখানে পুজোতে বসেও গেছে ঠাকুরমশাই, তো এদিকে পুজো হচ্ছে। আর আমরা এখানে বসে সবাই মিলে খুব আনন্দ করছি, গল্প করছি। ঠাকুরের পুজোতেও মানে কিছু হাত লাগিয়েছিলাম, হাত লাগিয়েছিলাম বলতে ঠাকুরমশাই বললো যে আমাকে একটু ধুনুচিটা ধরিয়ে দিতে, তো ওটা একটুখানি ব্যবস্থা করে দিলাম। এই যে দেখো আমি এখন ধরাচ্ছি। আর এই ভিডিওটা করছে আমার এক ভাই। তো ভাই তো ভিডিও করতে একদমই পারে না, ও একবার এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, মানে কি যে হাতির মাথা কি যে ভিডিও করছে ওই জানে। আমি মানে ভিডিওটা এডিট করার সময় যে এত ঝামেলায় পড়েছি, মানে কোনখান থেকে নেবো আর কোনখানটা কাটবো কিছুই বুঝতে পারছি না, এমনভাবে ভিডিওটা করেছে। তো যাই হোক, অনেক কষ্টে তোমাদের সামনে তিন চার মিনিটের একটা ভিডিও তুলে ধরছি। তো প্লিজ তোমরা এই ভিডিওটা একটু দেখো আর অন্তত একটা ছোট্ট কমেন্ট করে যেও, কারণ এই ভিডিওটা এডিট করতে আমার আজকে অনেক কষ্ট হয়েছে। কারণ এই ভিডিওটা ছিল প্রায় তিরিশ মিনিটের ভিডিও, সেই ভিডিওটাকে আমি কেটে ছেটে মাত্র একটা তিন থেকে চার মিনিটের ভিডিও করেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো পরে একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।